মলা মেরে মলা মলা মেরে মলা সেই আমাদের প্রকৃতির আমাদের চলা এর পরে প্রক্রিয়া কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের যদি কোনো বিরুদ্ধে ঘটে আমাদের কর্মকর্ধনি কর্ম প্রক্রিয়া যদি কোনো ঘরে অসুবিধা থাকে সাঁতার সাঁতার যত করে আমাদেরকে সংশোধন করে তাহলে আমরা আগামী কিন্তু প্রজন্ম করতে পারি

এই পনেরো প্রোগ্রাম করছি তোমাদেরকে একটা জিনিস জানাবো আমরা আমাদের সোনামের সাথে আমাদের সাথে আছো এখানে আছো আমি যদি হাত তুলতে বলি আমাদের পুস্টার প্রচারণা না দেখে কে কে করতে হয়েছে আমরা পুস্টার দেখেছ কোথাও পুস্টার দেখে এখানে এসেছো কে কে আছো মানে তোমার কাছে কেউ এই প্রতিষ্ঠান সম্পর্কে কোন আওয়াজ বলে তিনজন আলহামদুলিল্লাহ তিনজন ছাত্র আর এর মধ্যে কেউ তোমাদেরকে দাওয়াত দিয়েছে এই প্রতিষ্ঠান ভালো এই প্রতিষ্ঠানের ক্যামেরা হয়